তাহলে শিখা ভিশন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং অনেক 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 শেয়ার করুন। আর শিখা ভিশন চ্যানেলটির সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ।
ভাঙা মনে তুমি আর কেঁদো না, ও সব যা পৃথিবীতে পাওয়া হয় না, তুমি কেঁদো না। ভাঙা মনে তুমি আর কেঁদো না, সব যা পৃথিবীতে পাওয়া হয় না, ও তুমি কেঁদো না। ও দূরে ছিলাম আমি, আজও আছি দূরে, আছি শুধু স্মৃতি, কাঁদালো এমন করে। দূরে ছিলাম আমি, আজও আছি দূরে, আছি শুধু স্মৃতি, কাঁদালো এমন করে। ভাঙা মনে তুমি আর কেঁদো না, ও সব যা পৃথিবীতে পাওয়া হয় না, তুমি কেঁদো না। ও কোনদিন যদি তুমি পেয়ে যাও আমার দেখা, প্রশ্ন রেখো না যেন রয়েছি কেন একা। কোনদিন যদি তুমি পেয়ে যাও আমার দেখা, প্রশ্ন রেখো না যেন রয়েছি কেন একা। ভাঙা মনে তুমি আর কেঁদো না। ও সব পৃথিবীতে পাওয়া হয় না, তুমি কেঁদো না। ও তুমি কেঁদো না, তুমি কেঁদো না, তুমি কেঁদো না, তুমি কেঁদো না।